আমার পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই এ বিশ্বে যত মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যত এলো পাপ তাপ বেদনা অস্ত্র তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেও জ্ঞান তারি বল হাজি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিপ সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে বিশ্বে যত ফুটিয়াছে ফুল ফলিয়াছে যত ফল নারী দিল তাহের রূপ রস মধু গন্ধ সুনির্মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে দিকে দিকে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত দাহ, কামিনী এনেছে জামিনী শান্তি সুমিরণ বাড়ি বাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশীথে হয়েছে বধূ পুরুষ এসেছে মরু তৃষালোয়ে নারী জুগাইছে মধু শস্যক্ষেত্র উর্বর হলো পুরুষ চালাল হল নারী সেই মাঠে শস্য রূপিয়া করিল সুশ্যামুল নরবহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল ধানের শিষে স্বর্ণরূপ ভার নারীর অঙ্গ পরশ লভিয়া হইছে অলংকার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবিতাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল কুধা নারী দিল সুধা সুধায় সুধায় জন্ম লক্ষছে মহামানবের তিলে জগতের ও ত্যাগে হয়েই আছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিশির সিঁদুর লেখা নেই তার পাশে কত মাতা দিল হৃদয় ওপারি কত বম দিল সেবা বীরের স্ত্রী স্তম্ভের গায়ে লিফিয়া রেখেছে পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া কি আছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারি দিল তাহে অধিক হৃদয় ঋণ ধরায় যাদের যশ ধরে না কো অমর মহামানব বরষে বরষে যাদের স্মরণে করিবরা উৎসব খেয়ালের বসে লক্ষে বনে আছে রাম পালন করেছে সীতা নারী শেখালো শিশু পুরুষের মায়া দীপ্ত নয়নে কাজুল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ভীম শোধ বুকে করে তারে চুমিল যে তারে করে লো সে তিনি নর অবতার পিতার আদেশে কাটেন কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারী নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে যে যেযুগে পুরুষ ছিল না কো দাস নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কা বাজি যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভোগে যুগের ধর্ম এই অন্যের যত করিবে পিরণ পীড়া দেবে তোমাকে শোনো মর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব স্বর্ণ রক্ষ অলঙ্কারের যক্ষ করিতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাখুলতা আজ তুমি ভেরো আড়ালে থাকিয়া নিপথ থেকেও কথা চোখে চোখে আজ চাকিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘোমটা ছেড়ে ফেল নারী ভেঙে ফেল শিকল যে তোমা ঘোমটা সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন যেথা যত আবরণ ধরার গুলালি নেই ফিরো না তো আর গিরি দড়ি বনে পাখি শনি রঙ কখন আছিল শিলকুটো ঝাম রাজা নিশীত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুড়ে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছে মরি মরণের পরে নামল ধরায় সেই দিন বিভাবরি ভেঙে জমপুরি পুরি নাগিনীর মতো আয়মা মা পাতাল পুরী আধারে তোমারই পথ দেখাবে মা তোমারই ভগ্ন পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায় সাথে দিন শুধু পিয়ালে অমৃত আজ যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন শুধুর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর Enjoy!